আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের সিক্স সেমিস্টারের পরীক্ষা কত কবে হবে, অথবা ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কবে হবে, অথবা তোমরা যারা থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট কবে বের হতে পারে, অথবা তোমরা যারা সেকেন্ড সেমিস্টারের নতুন ছাত্রছাত্রীরা রয়েছো তো তোমাদের পরীক্ষা কবে হবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সমস্তটা জানাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। সবার প্রথম তোমাদের জানাবো সিক্স সেমিস্টারের পরীক্ষা কবে হবে। তো তোমাদের কিন্তু গত বছরের যে সিক্স সেমিস্টারের পরীক্ষা সেটা আগস্ট মাস নাগাদ শুরু হয়েছিল। তো তোমাদের কিন্তু এখনও পর্যন্ত সিক্স সেমিস্টারের পরীক্ষার কোনো রকম ডেট ঘোষণা করা হয়নি। তবে তোমাদের যে পরীক্ষা সেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে জুলাই মাসের শেষে অথবা আগস্টের প্রথম দিকে, জুলাইয়ের লাস্ট অথবা আগস্টের প্রথম দিকে। তার কারণ হচ্ছে তোমাদের কিন্তু এখনও পরীক্ষার থেকে কলেজ থেকে ইন্টারনালের কিন্তু এখনও কোনো প্রজেক্ট দেওয়া হয়নি, কারণ অনেক কলেজেই কিন্তু এখনও ইন্টারনাল দেওয়া বাকি রয়েছে। তো তোমাদের ইন্টারনাল যখন করতে দেবে তখন কিন্তু তোমাদের পরীক্ষার মোটামুটি পনেরো দিন সময় লাগবে ইন্টারনালের প্রজেক্ট জমা নেওয়ার জন্য। তো এই পনেরোটা দিন সময় লাগবে ইন্টারনাল করা এবং জমা নেওয়ার জন্য। এবং তারপরে কিন্তু তোমাদের যদি পরীক্ষার জন্য যে form fill up form fill আপের যে সময় দেওয়া হবে, ফর্ম ফিল আপ করতে করতে এবং পরীক্ষার যে রুটিন দেওয়া হবে তার জন্য কিন্তু মোটামুটি তিরিশ দিন সময় লাগে। তো এই তিরিশ দিন আর পনেরো দিন মোট পঁয়তাল্লিশ দিন কিন্তু তোমাদের মোট টাইম লেগে যাবে পরীক্ষা শুরু হতে হতে। তো এটা মেয়ের শেষ, তো এখনও ধরো জুলাইয়ের মিডিল জুলাইয়ের মিডিল বা জুলাইয়ের পনেরো তারিখের পর থেকে কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে পারো জুলাইয়ের লাস্ট উইক অথবা আগস্টের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের সিক্স সেমিস্টার পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমাদের ফিফথ সেমিস্টারের রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। তো তোমরা তোমাদের কিন্তু এখনও কলেজ কিছু কিছু বন্ধ রয়েছে, এই জন্য কিন্তু তোমাদের ফিফথ সেমিস্টারের যে পরীক্ষার রেজাল্টের হার্ড কপি সেটা কিন্তু অনেকেই পাওনি। তো তোমরা পরীক্ষার হার্ড কপি পেয়ে যাও। আর যারা যারা সাপ্লি পেয়েছো তোমরা কিন্তু যদি এক কি দু নম্বর কম থাকে তোমরা কিন্তু সেটা রিভিউ করে দেবে, তোমরা পাশ করে যাবে। তো তোমাদের কলেজ খুললেই কিন্তু তোমরা হার্ড কপি পেয়ে যাবে। অনেক কলেজে কিন্তু সিক্স ফিফথ সেমিস্টারের যে পরীক্ষার রেজাল্ট সেটা কিন্তু ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। তো কিছু কিছু কলেজ এখন বন্ধ রয়েছে, তো সেই কলেজগুলো খুলে গেলেই তোমাদের রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হবে ফিফথ সেমিস্টারে, তোমরা সেই রেজাল্ট নিয়ে তোমরা রিভিউ করতে পারবে। আর যারা কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমরা যদি মনে করো সিক্স সেমিস্টারের সাজেশন কবে সংগ্রহ করবে জেনারেল কোর্সের, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এরপরে আসি তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষার কথা, যে তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে। তো তোমাদের যে ফোর্থ সেমিস্টার পরীক্ষা সেটা কিন্তু সিক্স সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পরেই শুরু হবে। অর্থাৎ তোমাদের সিক্স সেমিস্টার পরীক্ষা যদি শুরু শেষ হতে হতে আগস্টের প্রথম সপ্তাহ বা মাঝের সপ্তাহ হয়, তা তোমাদের যে ফোর্থ সেমিস্টার পরীক্ষা সেটা কিন্তু আগস্টের মিডিল পনেরোই পনেরোই আগস্ট অথবা তারপরে কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। পনেরোই আগস্ট আগস্টের পর অথবা তারপরে তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার অনেকেই কিন্তু অপেক্ষা করে রয়েছে যে তোমাদের কিন্তু থার্ড সেমিস্টার পরীক্ষার রেজাল্ট এখনও দেয়নি কল্যাণ ইউনিভার্সিটি। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরীক্ষার যে রেজাল্ট সেটা সামনের মাসে অর্থাৎ জুন মাসেই কিন্তু তোমাদের রেজাল্টটা তোমরা হাতে পেয়ে যাবে এবং তারপরেই কিন্তু তোমাদের ভর্তির জন্য কিন্তু ফর্ম ফিল আপের জন্য পরীক্ষার যে ফর্ম ফিল আপ অথবা যে ফোর্থ সেমিস্টারের ভর্তির জন্য যে ফর্ম ফিল আপের লিঙ্ক সেটা কিন্তু দেওয়া হবে, তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে। এরপরে আসি তোমাদের যারা সেকেন্ড সেমিস্টার অর্থাৎ নতুন ছাত্রছাত্রী রয়েছে এনইপি নতুন যে শিক্ষানীতি রয়েছে সেই অনুযায়ী তো তোমাদের পরীক্ষা কিন্তু ফার্স্ট সেমিস্টারের অনেকটা দেরি করে হয়েছে, আর এই জন্য কিন্তু সেকেন্ড সেমিস্টারের যে পরীক্ষা সেটা কিন্তু অনেকটাই এগিয়ে আসবে। তো তোমাদের যে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা সেটা ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের আগস্ট পর অর্থাৎ সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অথবা সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে তোমাদের শুরু হতে পারে, অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমিস্টার নতুন ছাত্রছাত্রীদের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসে হবে। তো এই ছিল আজকের ভিডিওর তোমাদের ইনফরমেশান দেওয়ার। তো অনেকে কমেন্ট করেছিল এই জন্য ভিডিওটা বানানো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।